টি-20 বিশ্বকাপ এক সুতোয় গাঁথল বাংলাদেশ, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে। বাংলাদেশ অস্ট্রেলিয়া দুই দেশই বিশ্বকাপ আসর থেকে ছিটকে গেছে সুপার এইট থেকে। ইংল্যান্ড অবশ্য খেলেছে সেমিফাইনালে, তবে ভারতের বিপক্ষে সেমিফাইনালে ৬৮ রানে হেরে বিশ্বকাপ আসর শেষ তাদেরও। আর এতেই বাংলাদেশ অস্ট্রেলিয়ার পাশে নাম লিখালো তারা। বিশ্বকাপের মতো আসর বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তিন দলের ক্যাপ্টেন টসেও জিতেছিল, অথচ তারা ব্যাট করার জন্য আমন্ত্রণ জানালো প্রতিপক্ষ দল ভারতকে, যে দলে কিনা আছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটাররা। ফলাফল যা হওয়ার তাই হয়েছে। প্রতিটা ম্যাচে প্রতিপক্ষকে বিশাল রানের ব্যবধানে হারিয়েছে হিটম্যান রোহিতের দল। টস ভাগ্য খারাপ হওয়ার পরও যেভাবে প্রতিটা ম্যাচে আগে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন রোহিত, তাতে নিজেকে ভাগ্যবান ভাবলেও ভাবতে পারেন। আর বাংলাদেশের captain Najmul Shanto, Aussie captain Mitchell Marsh এবং ইংলিশ ক্যাপ্টেন জস বাটলাররা নিজেদের চরম দুর্ভাগা ভাবলেও ভাবতেই পারেন। টসে জিতে ভারতের মতো দলকে আগে ব্যাটিং করতে পাঠানো যে মোটেও সঠিক সিদ্ধান্ত না, ভারতের কাছে হেরে আর বিশ্বকাপ থেকে ছিটকে গিয়ে যেন সেটাই প্রমাণ করলেন এই তিন অধিনায়ক। থ্রি লায়ন্সদের বিপক্ষে সেমিফাইনালে জেতার পর তাই ভারতের জয় উদযাপন করতে গিয়ে বাংলাদেশ, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড এই তিন ক্রিকেট খেলুড়ে দেশকে খোঁচা দিতে ভুলেননি ভারতীয় কমেন্টেটর এবং ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। ভারতের জয়ের পর নিজের এক্স অ্যাকাউন্টে আকাশ লিখেছেন, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তোমরা নিজেদের ভুল থেকে শেখো, কখনোই অন্যের ভুলকে নিজের সিদ্ধান্ত নেয়াতে প্রভাব ফেলতে দিও না। টসে জিতে ভারতকে ব্যাট করতে ডাকো আর বিশাল রানের ব্যবধানে হেরে যাও। বাংলাদেশ সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নেমেছিল ভারতের বিপক্ষে। সেই ম্যাচে টসে জিতেছিলেন টাইগার ক্যাপ্টেন নাজমুল শান্ত। ভারতকে ব্যাট করতে পাঠালে ১৯৭ রানের টার্গেট দেয় তারা, কিন্তু পরে ব্যাট করতে নেমে ১৪৬ রানের বেশি করতে পারেনি টাইগাররা। ম্যাচটা হেরে যায় ৫০ রানে। সুপার এইটে অজিদের বিপক্ষেও টসে হেরেছিল রোহিত, কিন্তু অজি ক্যাপ্টেন মিচেল মার্শ আগে ব্যাট করার আমন্ত্রণ জানায় ভারতকে। সেবার স্কোরবোর্ডে ২৫০ রান তোলে ভারত। শেষ পর্যন্ত ২৪ রানে ম্যাচটা হেরে যায় প্যাট কামিন্সরা। এবার সেমিফাইনালে এই একই পরিণতি বরণ করতে হয়েছে ইংল্যান্ডকেও। Kawsar Shanto, Cricfrenzy.